কল্যাণ ফাউন্ডেশনের বাৎসরিক রমজান ঈদ উল ফিতর উপলক্ষে নূরে মদিনার পক্ষ থেকে যে অনুদান দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিন জুম্মার নামাজের পরবর্তীতে আমাদের মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব সহ আমাদের নূরে মদিনা সমাজ কল্যাণ ফাউন্ডেশনের নবাগত সভাপতি জনাব হুমায়ুন আলহাজ হুমায়ুন আহমদ হুমায়ুন কবির সাহেব উপস্থিত, বাইতুল আমান জামি মসজিদের সম্মানিত সভাপতি জনাব জহিরুদ্দিন, আমাদের এলাকার মুরব্বী জনাব আবু বাসা এবং আরো অন্যান্য মুরব্বী, এলাকার যুবক তরুণ সকলের উপস্থিতিতে আজকে নূরে মদিনা সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের দুটি সেলাই মেশিন এলাকার আমাদের
ইয়া সাইতে হয়েছে যা। তুই কাকার পিছনে দাঁড়াইলে কাকার তোরা দেখা যাবে, কাকা দেখা যেত না। একটু খাড়াই।
দাঁড়ান একটু,
সম্মানিত ভাই, আমার নাম কি, বেল্লাল সাহেবের মেয়ে, বেলাল সাহেবের মেয়েকে সেলাই মেশিন প্রদান করা হবে। তো তানার মেয়ের বদলে তার বাবা জনাব বেল্লাল সাহেব এসেছেন।
আমি পুরোটা নিচে একটু, পুরোটা।
হ্যাঁ ঠিক আছে,
এখন আমাদের সকল মুরব্বী এবং সকলে মিলে এই মেশিন বেল্লাল সাহেবকে বুঝিয়ে দিবে।
না ভিডিও করতেছি আমি, কিছু তুলে যাই।
এটাই আপনি এদিকে তাকান।
আচ্ছা এটা দেন, আচ্ছা দেন, বলতেছি, আচ্ছা এটা সরাই দেন।
ওই কোনে
এটা ওইখানে রাখেন। হ্যাঁ, আরেকটি সেলাই মেশিন
এটা নেবেন কেন?
আরে বলে দিই, আরেকটি সেলাই মেশিন আমাদের দস্তার বাড়ির কি নাম কয়ে দেন, নাম
কামালের বোন, নাম হচ্ছে বিউটি।
কামালের বোন নাসিম বিউটি, তাকে প্রদান করা হবে। হ্যাঁ, তিনি অসুস্থতার কারণে আসতে পারেন নাই, তার প্রতিনিধিও নাই, তাই এটা আপাতত আমাদের ইমাম সাহেবের রুমে রাখা হবে, ইনশাআল্লাহ তিনি এসে নিয়ে যাবেন।
আর
আর আমাদের জনাব আবুল কালাম সাহেব, আমাদের মুসল্লি আবুল কালাম সাহেব দীর্ঘদিন অসুস্থ, তার চিকিৎসা বাবদ
আয়েন আপনার কাছে, আপনার কাছে।
হ্যাঁ, তারা চিকিৎসা বাবদ এই কিছু হাদিয়া প্রদান করা হলো। এবং আমাদের পাশে কবিরাজ বাড়ির আমাদের এক বোন আর্থিকভাবে অসচ্ছল, হ্যাঁ অসচ্ছল, তার বিবাহের জন্য কিছু অনুদান আমাদের কাছে রাখা আছে, ইনশাআল্লাহ তার বিবাহের তারিখ এখনো ঠিক হয়নি, বিবাহ ঠিক হয়েছে, এখনো তারিখ ঠিক হয়নি, ইনশাআল্লাহ সেখানেও আমরা আমাদের তার জন্য অনুদান রাখা হয়েছে, আমরা নির্দিষ্ট সময় তার কাছে পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। এবং নূরে মদিনা যে কর্মসূচি, সদস্য সংগ্রহ কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগামী কোরবানির পর্যন্ত।
না না।
এই সদস্য সংগ্রহ কার্যক্রমে আমাদের এলাকার সকল তরুণ যুবক বন্ধু বান্ধব সকলকে এই দাওয়াত পৌঁছিয়ে দেওয়া, নূরে মদিনার সদস্য হয়ে যাওয়ার জন্য।
না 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 না।
হ্যাঁ, আমরা সকলকে এই দাওয়াত পৌঁছে দেব এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন সকলে আমাদের নূরে মদিনা সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সদস্য ফরম সংগ্রহ করে সদস্য হয়ে যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দোয়া করে দিবেন একটু সংক্ষেপে দোয়া করে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم.
এটাকে রুমের ভিতর রাখবে না?
اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন। আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই পরবর্তী জুম্মা ইয়া আল্লাহ আমরা সকলে একত্রিত হয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জুম্মার নামাজের পর ইয়া আল্লাহ একটি নেক উদ্দেশ্য নেক কাজ হাতে নিয়ে ইয়া আল্লাহ এই আয়োজনে আমরা সকলে অংশগ্রহণ করেছি। ইয়া আল্লাহ, নূরে মদিনা সমাজ কল্যাণ ফাউন্ডেশন নামে যে সংগঠনের মাধ্যমে এলাকার মধ্যে ইয়া আল্লাহ অনুদান এবং ইয়া আল্লাহ আর্থিকভাবে যে অনুদান দেওয়া হয়েছে, ইয়া আল্লাহ এই অনুদানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এর মধ্যে যারা সহযোগিতা করেছে আর্থিকভাবে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, এবং ইয়া আল্লাহ যারা উপস্থিত হয়েছে সকলকে কবুল মঞ্জুর করে নিন। বিশেষ করে আল্লাহ নূরে মদিনা ফাউন্ডেশনকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই ফাউন্ডেশন গঠন করা হয়েছে, রব্বুল আলামিন ইয়া আল্লাহ এই ফাউন্ডেশন এবং এই ফাউন্ডেশনকে লক্ষ্য এবং উদ্দেশ্য পৌঁছার তৌফিক দান করে। ইয়া আল্লাহ, নবগঠিত কমিটির সভাপতি জনাব আলহাজ হুমায়ুন কবিরকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, তাকে সামনে নিয়ে নূরে মদিনার যে সমস্ত কাজগুলো বাকি আছে আল্লাহ এই কাজগুলোকে সম্পূর্ণ করার তৌফিক দিন।
আমিন।
আল্লাহ, বিশেষ করে আল্লাহ হুমায়ুন ভাইকে উসিলা করে ইয়া আল্লাহ হুমায়ুন ভাইয়ের মাধ্যমে ইয়া আল্লাহ ভবনের যেই অসমাপ্ত কাজগুলো বাকি রয়েছে আল্লাহ এই কাজগুলোকে সমাপ্ত করে দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ এই ভবনকে সামনে রেখে যে শিক্ষাক্রম এবং সেলাই কাজ প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ ছাত্রদের মাঝে ইয়া আল্লাহ বিতরণ এবং রক্ত দান কর্মসূচি সহ যে সমস্ত কর্মসূচি নূরে মদিনা সমাজ কল্যাণ ফাউন্ডেশনে আছে ইয়া আল্লাহ এগুলো যেন দ্রুতভাবে করতে পারি মাওলা সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিন। ইয়া আল্লাহ ইখলাসের সাথে ইয়া আল্লাহ আমাদেরকে এই কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দিন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, এখানে একটা গোসল একটা।